আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, One Touch Medicare ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, হেপাটাইটিস বি এমন একটি ভাইরাস যেটি হচ্ছে সারা বিশ্বব্যাপী এইচআইভি এইডস এর মতো সুনির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি নেই। দর্শক, আজকে জেনে নিব হেপাটাইটিস বি কি, হেপাটাইটিস বি কিভাবে ছড়ায়, এর লক্ষণ কি এবং এটার দ্বারা আক্রান্ত কিভাবে হতে পারেন, এটার চিকিৎসা কি এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি, এই বিষয়গুলো আপনাদের সাথে আজকে তুলে ধরবো। হেপাটাইটিস একটি ভাইরাস যার পাঁচটি সিরিজ আছে, অর্থাৎ hepatitis A, hepatitis B, C, D এবং ই। এর ভিতরে সবচেয়ে মারাত্মক হচ্ছে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি। তো আজকে আপনার সাথে আলোচনা করবো হেপাটাইটিস বি নিয়ে। হেপাটাইটিস বি ভাইরাসটা হচ্ছে রক্ত আদান প্রদানের মাধ্যমে ছড়ায়। তারপরে হচ্ছে একই সিরিজ পুনর্ব্যবহার করলে, বারবার যদি একই সিরিজ ব্যবহার করে সেক্ষেত্রে হচ্ছে এটা ছড়াতে পারে। যেমনটা হচ্ছে এইচআইভি এইডস, আপনার মাদকাসক্ত ব্যক্তি সিরিজ একই সিরিজ বারবার ব্যবহার করার ফলে যেভাবে ছড়ায়, ঠিক এই হেপাটাইটিস বির ক্ষেত্রে তাই। তারপর হচ্ছে আপনার এইচআইভি এইডস এর মতো এটা যৌন সংক্রমণের মাধ্যমেও ছড়িয়ে থাকে। তারপর কেউ যদি নীরব ঘাতক এই হেপাটাইটিস বিটা তারা আক্রান্ত হয়ে থাকে রক্তের মাধ্যমে এবং ওই রক্ত যদি অন্য কাউকে পুশ করে, পরীক্ষা না করে, যেমন সেক্ষেত্রে হচ্ছে আপনার যার শরীরে এই রক্তটা যাবে সেও হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত হবে। এইচআইভি এইডস এর মতো হেপাটাইটিস বি ভাইরাসটাও সুপ্ত অবস্থায় দুই থেকে দশ বছর পর্যন্ত শরীরে থাকতে পারে। অর্থাৎ এই দুই বছর থেকে আপনার দশ বছরের মধ্যে কোনো সংক্রমণ বা কোনো লক্ষণ দেখা দিবে না। দর্শক, আসুন জেনে নেই হেপাটাইটিস বি দ্বারা আপনি আক্রান্ত হলে এটা কিভাবে আপনি বুঝবেন। দর্শক, হেপাটাইটিস বি হচ্ছে জন্ডিসের একটি আপার লেভেল, অর্থাৎ জন্ডিসে যেরকম হচ্ছে আপনার চোখ হলুদ হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়, খাবারে গন্ধ পায়, বমি বমি ভাব হয় বা বমি হয়, পেটে ব্যথা থাকে, পেট ফুলে যায়, ঠিক হেপাটাইটিস বির ক্ষেত্রেও সেম ঘটনাগুলোই ঘটে। আপনার যদি কেউ হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে চোখ হলুদ হয়ে যাবে, প্রস্রাব হলুদ হবে, তারপর পেট ফুলে যাবে, পেটে ব্যথা করবে, তারপর হচ্ছে পেটে পানি আসবে, আর লিভারে ব্যথা হবে, আর হচ্ছে আপনার শরীর প্রচন্ড ক্লান্ত থাকবে, জ্বর থাকবে। যদি আপনার এই লক্ষণগুলো দেখা যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি ডায়াগনস্টিক সেন্টার বা চিকিৎসকের কাছে গেলে আপনাকে কিছু রক্ত পরীক্ষা করতে দিবে, সেগুলোর মাধ্যমে আপনি শনাক্ত করতে পারবেন যে আপনার শরীরে হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা। সেই টেস্টগুলো হচ্ছে এক নম্বর সিবিসি, দুই নম্বর হচ্ছে এসবিএস এজি, এই দুটো টেস্ট, এবং আরেকটা হচ্ছে সিরাম বিলিরুবিন। এই তিনটা টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি হেপাটাইটিস বি আক্রান্ত হয়েছেন কিনা।
যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার একজন লিভার বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে এবং ডাক্তার সিমটম ওয়াইজ আপনাকে চিকিৎসা দিয়ে থাকবেন। যেহেতু হেপাটাইটিস বির এই পর্যন্ত সারা বিশ্বব্যাপী কোথাও কোনো নির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি, সেই জন্য হচ্ছে আপনার যখন যে সিমটমটা থাকবে সেই সিমটম অনুযায়ী, সেই লক্ষণ অনুযায়ী আপনাকে চিকিৎসা দিবে এবং আপনি এটা খেতে হবে। বিবাহিত জীবনে প্রবেশ করার আগে যদি আপনি হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে বিবাহ না করাই উত্তম হবে, কারণ কোনো গর্ভবতী নারী যদি হেপাটাইটিস বি দ্বারা আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে বাচ্চাও হেপাটাইটিস বি আক্রান্ত হয়ে যাবে। দর্শক, আসুন জেনে নেই যদি আপনি হেপাটাইটিস বি আক্রান্ত না হয়ে থাকেন সেক্ষেত্রে কি করবেন। যদি আপনি ব্লাড টেস্টের পর জানতে পারলেন যে আপনি হেপাটাইটিস বি আক্রান্ত হননি, সেক্ষেত্রে হচ্ছে আপনি হেপা বি একটা ভ্যাকসিন পাওয়া যায়, সেটা হচ্ছে নির্দিষ্ট ডোজে হচ্ছে আপনি এটা কমপ্লিট করবেন। এই ভ্যাকসিন দেওয়ার পরে হচ্ছে আপনার এই হেপাটাইটিস বি সংক্রমণ হওয়ার ঝুঁকিটা আশি পার্সেন্ট কমে যায়। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner of One Touch Medicare. ধন্যবাদ।